তো আপনি যদি WhatsApp এ অনলাইনও থাকেন তাহলেও আপনাকে কেউ জানতেও পারবে না যে আপনি WhatsApp এ অনলাইন আছেন। আর আপনি লাস্ট কত ঘন্টা পর্যন্ত WhatsApp এ অনলাইন থেকেছেন সেটা কেউ জানতে পারবে না। ধরুন আপনি কখনও কারোর সাথে মেসেজ করতে করতে রাত 11টা বা 12টা হয়ে গেছে, আর সেই সময় আপনার ফ্রেন্ড বা রিলেটিভ মেসেজ করে তুই এখনও জেগে আছিস, বা এটাও হতে পারে যে লাস্ট আপনি কটা পর্যন্ত WhatsApp এ ছিলেন সেটাও জানতে পেরে যায় আপনার ফ্রেন্ড বা রিলেটিভ। জন্য আপনি এগুলি বন্ধ করে রাখতে পারবেন। তো চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই ছোট করে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো WhatsApp টি ওপেন করে নেবেন, উপরে আপনি 3 ডট দেখতে পাবেন, সেটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর প্রাইভেসির মধ্যে ক্লিক করে দেবেন। এরপর লাস্ট সিন অ্যান্ড অনলাইন দেখতে পাবেন উপরে, সেটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর এখানে ভালো করে আপনাকে বুঝে নিতে হবে। তো আপনি যদি মাই কন্ট্যাক্ট করে রাখেন তাহলে আপনার যে মাই কন্ট্যাক্ট লিস্টে থাকবেন তারাই দেখতে পাবেন যে আপনি লাস্ট WhatsApp এ কটা ঘন্টা পর্যন্ত ছিলেন। আর যদি আপনি চান যে আমি যা দিকে সিলেক্ট করে রাখবো তারাই শুধুমাত্র দেখতে পাবেন যে আপনি লাস্ট কটা ঘন্টা পর্যন্ত WhatsApp এ অনলাইন ছিলেন, তাহলে এটার মধ্যে ক্লিক করে এরপর তার দিকে আপনি সিলেক্ট করে নিয়ে নিচে রাইট চিহ্ন মধ্যে ক্লিক করে নেবেন। তো আমি নিচে রাইট চিহ্ন মধ্যে ক্লিক করব না, চাইলে সিলেক্ট করে রাখতে পারেন। তো আমি এখান থেকে ব্যাক করে নিচ্ছি। আর যদি নোবাদি করে রাখেন তাহলে কেউ জানতে পারবে না যে আপনি লাস্ট কত ঘন্টা পর্যন্ত WhatsApp এ অনলাইন ছিলেন। তো আমি এটাই করে রাখবো, তার জন্য নোবাডির মধ্যে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনি WhatsApp এ অনলাইন আছেন সেটা কেউ না জানতে পারে, তার জন্য স্বামী আর লাস্ট সিনে এটার মধ্যে ক্লিক করবেন। এরপর এই জায়গা থেকে ব্যাক করে চলে আসছি। তো এরপর থেকে WhatsApp এ আপনি অনলাইন বা লাস্ট কত ঘন্টা পর্যন্ত WhatsApp এ অনলাইন ছিলেন কেউ জানতে পারবে না। আবার যদি আগের মতো WhatsApp এ অনলাইন বা লাস্ট কত ঘন্টা পর্যন্ত WhatsApp এ ছিলেন আবার সেটা অন করার জন্য আবার উপরে 3 ডটের মধ্যে ক্লিক করবেন। এরপর সেটিংয়ে ক্লিক করবেন। এরপর প্রাইভেসির মধ্যে ক্লিক করবেন। এরপর লাস্ট সিন অ্যান্ড অনলাইনের মধ্যে ক্লিক করবেন। এরপর আবার এই জায়গায় এসে দু জায়গায় এভরিওয়ান করে দেবেন, তাহলে আগের মতো হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Bye bye.